আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টা নিয়ে আলাপ করব সেটা হলো মুখের দুর্গন্ধে হোমিওপ্যাথিক চিকিৎসা। এখন সবাই মনে করতে পারেন যে মুখে তো দুর্গন্ধ থাকবেই। হ্যাঁ, মুখে তো দুর্গন্ধ আছে, মুখে দুর্গন্ধ থাকবে কম আর বেশি। দুর্গন্ধ থাকে সেটা স্বাভাবিক পর্যায়ে, সহনশীল পর্যায়ে কম। আমরা তো অফিস আদালত করি, তারপরে ওই ক্লাসরুমে বা যে কোনো কাজে মানুষের সাথে তো মানুষের লেনদেন হয়, কাছাকাছি থাকে, কিন্তু তা কারো তো তো কোনো সমস্যা নাই, বুঝছেন না? দুর্গন্ধ আছে কিন্তু যতটুকু এটা সহনশীল, এইটি প্রকৃতির নিয়ম। কিন্তু কারো কারো দেখবেন মারাত্মক গন্ধ, থাকা যায় না কাছে, সামনাসামনি বসা যায় না, টেবিলের দুই প্রান্তে দুইজন বসা আছেন, আপনার মুখ অন্যদিকে রাখতে হবে, এমন দুর্গন্ধ। মল তো অত্যন্ত দুর্গন্ধ জিনিস, পাশে যদি কেউ মল ত্যাগ করে, তাজা মল বা পচা মল যেটাই হোক, তার গন্ধও সহ্য করা যায়, বুঝছেন না? কিন্তু মুখে যাদের দুর্গন্ধের ব্যারাম, এটা কিন্তু সহ্য হবার নয়, এটা মনে রাখেন। হয়তো কেউ কেউ মনে করতে পারেন অবাঞ্ছিত বাড়তি কথা, তা না, আমি এরকম পেয়েছি, আছে, অনেকেরই আছে। কেউ কেউ কইতেন কইতে পারেন যে মুখে তারা ব্রাশ করে না, ব্রাশ করা না করা তো কোনো কথা না। এমনও লোক আছে জীবনেও কোনোদিন ব্রাশ করে নাই, মুখে দেখাই যায় যে ওই ময়লা ভরে রয়েছে, তারপরে কিন্তু দুর্গন্ধ নাই। কারণ মুখের যে স্বাভাবিক গন্ধ সেটা ব্রাশ করুক না করুক সেটা এক জিনিস, আর যেটা দুর্গন্ধের ব্যারাম সেটা হইল আরেক জিনিস। অন্য ব্যারামের কারণেও, অর্থাৎ শরীরে অন্য কোনো ব্যারামের কারণেও দুর্গন্ধ হতে পারে মুখে, আবার মুখের যে দুর্গন্ধ নিজেই একটা রোগ, বুঝছেন না? এবং এই দুর্গন্ধটা তো যে মুখের যে দাঁতের গন্ধ গন্ধ এটা তো না, এটা হইল ওই শ্বাসের সাথে ভিতরে থেকে বের হয়ে আসে, বুঝলেন নি? কাজেই এই যে মুখের দুর্গন্ধ, ভয়ানক গন্ধ, যারা দেখছেন তারাই জানে, কিন্তু যার গন্ধ সে তো জানে না। আবার কারো কারো মুখের গন্ধের সাথে শরীরের দুর্গন্ধ, আবার কারো কারো শরীরের দুর্গন্ধের সাথে মুখের গন্ধ, আবার কারো কারো হয়তো শুধু মুখের দুর্গন্ধ বা শুধু শরীরের গন্ধ, যেটাই হোক, আমার কথাবার্তা হইল আজকে যে ওষুধের কথা বলবো, যে চিকিৎসার কথা বলবো, মুখের দুর্গন্ধ, মুখের দুর্গন্ধের চিকিৎসা, সাথে যদি শরীরও থাকে সেগুলোর উপকার হবে। এই তো কাজেই এটা পরিবেশ বা একত্র থাকা এটা মারাত্মক একটা সমস্যা। ওই যৌবনকালে এই দুর্গন্ধটা বেশি হয় দেখা যায়, বুঝছেন না? ছেলেদের মেয়েদের উভয়েরই, এবং কাছেও তো যাওয়া যায় না, এই মুখের দুর্গন্ধ এত ছড়িয়ে পড়ে যে যা হোক, বারবার আর এক কথা বলবো না। আসেন এখন এই মুখের দুর্গন্ধে কি কি ওষুধ সাধারণত হোমিওপ্যাথিতে ব্যবহার হয় তার পরিচয় করিয়ে দিচ্ছি।
ওষুধগুলো হলো Aurum met, acid nit, Merc sol, syphilinum, S I, Carbo veg. এইগুলো হলো হোমিওপ্যাথিকের সচরাচর ব্যবহার এই মুখের দুর্গন্ধের কারণে। আর বায়োকেমিকের একটা ওষুধ আছে, সেটা হলো কেলিফস। এই হোমিওপ্যাথিকের যে কয়েকটা ওষুধ বললাম, এর যে কোনো এক ওষুধ দুইশো পরের সকাল এক ডোজ, বিকালে এক ডোজ, এবং তাতে যদি না সারে বা কিছু থেকে যায় দুর্গন্ধ, তাহলে পাওয়ার বাড়িয়ে ওই ওয়ান এম টেন এম এভাবে পাওয়ার বাড়িয়ে খাইতে হবে। আর এর যে কোনো একটা ওষুধের সাথে বায়োকেমিকের যে কেলিফস বললাম না, সেই কেলিফস বারো এক্স মনে রাখবেন, বারো এক্স চারটা করে বড়ি সকালে একবার বিকালে একবার খাইবেন, কিছুদিন খাইবেন, দেখবেন যে মুখের যে দুর্গন্ধের ব্যারাম, এই ব্যারামের থেকে রক্ষা পাইবেন, এই ব্যারাম সেরে যাবে, আর হবে না। তো বন্ধুগণ, ভালো থাকুন।